আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Brahmanbaria থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। সবাই স্কিপ না করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। হুট করে মা বাবা ফোন দিয়ে বলল যে বাবার বাড়ি আসার জন্য। শ্বশুরবাড়িতে গিয়েছি কয়েকদিন আগে, কিন্তু হুট করে আবার বাবার বাড়ি চলে আসতে হয়েছে আমার। তার কারণ আসার পরে দেখি আমার বোন এসেছে ঢাকা থেকে, কারণ আমার বোনের ছেলের পরীক্ষা শেষ, তো এখন কয়েকদিনের জন্য আর কি ছুটি, তো তার জন্য আর কি বোনও চলে এসেছে। আর বোন এসেছে, আমি আসবো না তা কি করে হই। আমার মাও বলতেছে যে তোমরা অনেক দিন ধরে একসাথে হও নাই, তো যেহেতু তোমার বোন আসছে তুমিও চলে আসো। আর আমার শ্বশুর আমাকে দিয়ে এসেছে। তো আজকের দুপুরে রান্না বান্নার এখানে প্রস্তুতি চলতেছে। অনেকগুলো মাছ আর কি আপা এগুলো আর কি পরিষ্কার করেছে। অন্য পাশে আমরা দু বোন মিলে সুন্দরভাবে রান্না বান্না করতেছি। প্রতিদিনের মতো সবাইকে একটা কথা বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বোন বলতেছে আমি সব সময় নিজের হাতে রান্না খেতে খেতে আমার আর ভালো লাগে না, তো আজকে তুমি রান্না করো, আজকে তোমার হাতে রান্না খাবো। আর আমিও সুন্দরভাবে সবকিছু রান্না বান্না করে নিয়েছি। যেহেতু আমার অনেক দিন পরে একসাথে হয়েছি, তার জন্য মা এখানে কঞ্চা দিয়েছে। আমাদের এলাকায় এটাকে খঞ্চা বলে, তো জানি না কার এলাকায় কোনটা বলে। আমি আবার আমাদের এলাকায় নামটা বললাম। তো খঞ্চা আমরা সবাই মিলে আর কি খেয়ে নিয়েছি। এখানে আমার চাচাতো বোন, দোলা ভাই, আমার বোনের ছেলে, বোন, মা, মানে সবাই একসাথে আর কি খাওয়া হয়েছে আমাদের। তারপরে চলে এসেছি বিকেলে রান্না বান্না করার জন্য। এখানে পুঁইশাকের নাকি ফুল রান্না করবে আপা, তো তার জন্য এখানে আমি সুন্দরভাবে তুলে নিচ্ছি। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।